ব্যাঙাচি কিসের সাহায্যে শ্বাসকার্য চালায়? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। কাছে কিংবা দূর দূরান্ত থেকে, দেশে কিংবা প্রবাস থেকে, যে যেখান থেকেই আমাদের আল হাবীব তাহফিজুল কোরআন মাদ্রাসার শিক্ষামূলক আরও একটি ভিডিও দেখছেন, আপনাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আমি হাবীবুল্লাহ আল কাছেম। আজ আমি কথা বলবো আমাদের মাদ্রাসার তৃতীয় শ্রেণীর পাঠ্য বই নূরানী পরিবেশ পরিচিতি বিজ্ঞান, এই বইয়ের চব্বিশ নং এবং পঁচিশ নং পৃষ্ঠা থেকে। আর আজকের বিষয়টি হলো প্রাণী জগৎ নিয়ে। আট নং অধ্যায়, এই অধ্যায়ে আলোচনা করা হয়েছে প্রাণী জগৎ নিয়ে। এই প্রাণী জগৎ নিয়ে আজকে আমাদের আলোচনা। এই পৃথিবীতে অসংখ্য রকমের প্রাণী রয়েছে। সব প্রাণী আমাদের পক্ষে চেনা সম্ভব নয়। আমরা ছোটবেলায় মা বাবার কাছ থেকে, ভাই বোনদের কাছ থেকে, দাদা দাদি নানা নানির কাছ থেকে বিভিন্ন ধরনের প্রাণীর নাম শুনেছি। এভাবে আস্তে আস্তে বড় হতে হতে আমরা আরও বিভিন্ন ধরনের প্রাণী প্রাণীর সাথে প্রাণীর নাম শুনেছি, প্রাণীর সাথে আমরা পরিচিত হয়েছি। এই প্রাণীগুলোর মধ্য থেকে কিছু প্রাণী এমন রয়েছে যারা বাস করে ডাঙ্গায়, কিছু জঙ্গলে, আবার কিছু প্রাণী এমন রয়েছে যারা বাস করে পানিতে। এই প্রাণীগুলোর মধ্য থেকে কোনোটির মেরুদণ্ড আছে, আবার কোনোটির মেরুদণ্ড নেই। আবার কোনো কোনো প্রাণী এমন আছে যারা জলে স্থলে উভয় জায়গাতেই বসবাস করে। এখন আমরা জানব যে সকল প্রাণী জলে বাস করে তাদেরকে কি বলে এবং তাদের বৈশিষ্ট্য কি, এই সকল বিষয় জানব। যে সকল প্রাণী পানিতে বাস করে তাদেরকে জলচর প্রাণী বলে। পানিতে বাস করার জন্য এই সকল প্রাণীর মধ্যে রয়েছে তাদের দেহের মধ্যে বিশেষ কিছু বৈশিষ্ট্য থাকে। যেমন তাদের সাঁতার কাটার জন্য পাখনা রয়েছে, তাদের দেহে আঁশ রয়েছে। যেগুলোর আঁশ নেই সেগুলোর ত্বক পিচ্ছিল থাকে। ফুলকার সাহায্যে এরা শ্বাসকার্য চালায়, যেমন ডলফিন, তিমি ইত্যাদি। বাতাস থেকে অক্সিজেন নেওয়ার জন্য নির্দিষ্ট সময় পর পর এদেরকে পানির উপরে ভেসে উঠতে হয়। তাহলে এতক্ষণ পর্যন্ত আমরা জানলাম জলচর প্রাণী সম্পর্কে। এবার আমরা জানব স্থলচর প্রাণী সম্পর্কে। যে সকল প্রাণী স্থলে বসবাস করে তাদেরকে স্থলচর প্রাণী বলে। শ্বাস নেওয়ার জন্য এদের শরীরে ফুসফুস থাকে, এছাড়াও চলাচলের জন্য তাদের অঙ্গ প্রত্যঙ্গ থাকে। আবার কিছু প্রাণী এমন আছে যেগুলো পানিতেও বাস করে আবার স্থলেও বাস করে, তাদেরকে উভচর প্রাণী বলে।
যেমন ব্যাঙ একটি উভচর প্রাণী, ব্যাঙের বাচ্চাকে ব্যাঙ্গাচি বলে। এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। অনেক সময় হয়তোবা অনেকের এই বিষয়টা জানা নাও থাকতে পারে যে ব্যাঙের বাচ্চাকে আসলে কি বলে। ব্যাঙের বাচ্চাকে ব্যাঙ্গাচি বলে। যেমন আমরা যদি দেখি গরুর বাচ্চাকে কি বলে, গরুর বাচ্চাকে সরাসরি গরু বলে না, গরুর বাচ্চাকে সরাসরি আমরা গরু না বলে বাছুর। এটা একটা গরুর বাচ্চার জন্য আলাদা নাম। তেমনইভাবে ব্যাঙের বাচ্চাকে সরাসরি ব্যাঙ না বলে তাকে বলা হয় ব্যাঙ্গাচি। ব্যাঙ্গাচির ফুলকা থাকে যার সাহায্যে এরা শ্বাসকার্য চালায়। কিন্তু ব্যাঙ্গাচি যখন পরিপূর্ণ ব্যাঙে পরিণত হয় তখন আর তার ফুলকা থাকে না। এটা একটা কিন্তু চমৎকার বিষয়। বিজ্ঞান এটা প্রমাণিত করেছে যে ব্যাঙ্গাচির যখন ছোট থাকে তখন তার ফুলকা থাকে, কিন্তু বড় হলে তার ফুলকাটা আর থাকে না। এখানে আমরা জলচর প্রাণী, স্থলচর প্রাণী এবং উভচর প্রাণী সম্পর্কে আমরা জানলাম। এবার বইয়ের পঁচিশ নং পৃষ্ঠায় পাঠ মূল্যায়ন রয়েছে। এখানে ক এবং খ দুটি অপশন রয়েছে। কয়ের মধ্যে রয়েছে শূন্যস্থান পূরণ করা, খয়ের মধ্যে রয়েছে নিচের প্রশ্নগুলো উত্তর দাও। এবার পঁচিশ নং পৃষ্ঠা থেকে আমরা কয়েকটি প্রশ্নের উত্তর খুঁজে নেওয়ার চেষ্টা করব। এখানে রয়েছে পাঠ মূল্যায়ন, তার মধ্যে নিচের প্রশ্নগুলো উত্তর দাও। এক্ষেত্রে পাঁচটি প্রশ্ন এখানে রয়েছে, এই পাঁচটি প্রশ্নের উত্তর আমরা খুঁজে নেওয়ার চেষ্টা করব। এছাড়াও ক নম্বরে শূন্যস্থান পূরণ করা অপশন রয়েছে। শূন্যস্থান পূরণ করা খুবই সহজ, সেটা নিয়ে আমরা আলোচনা করছি না। আমরা খ নম্বরে নিচের প্রশ্নগুলো উত্তর দাও এই বিষয়টা নিয়ে কিছু কথা বলার চেষ্টা করছি। প্রথম প্রশ্ন, উভচর প্রাণী কাকে বলে, উদাহরণ দাও। এর উত্তর হলো, ওই সকল প্রাণীকে উভচর প্রাণী বলা হয় যারা পানিতে এবং ডাঙ্গায় তথা স্থলে উভয় জায়গাতে বাস করতে পারে, তাদেরকে উভচর প্রাণী বলে। যেমন ব্যাঙ একটি উভচর প্রাণী। তিন নম্বর প্রশ্ন হলো, ব্যাঙ্গাচি কিসের সাহায্যে শ্বাসকার্য চালায়? এর উত্তর হলো, ব্যাঙ্গাচি ব্যাঙ্গাচি ফুলকার সাহায্যে শ্বাসকার্য চালায়। চার নম্বর প্রশ্ন হলো, ব্যাঙ্গাচি কাকে বলে? ব্যাঙ্গাচি বলা হয় ব্যাঙের ছোট বাচ্চাকে ব্যাঙ্গাচি বলে। পাঁচ নং প্রশ্ন হলো, স্থলচর প্রাণী কাকে বলে? স্থলচর প্রাণী বলা হয় যে সকল প্রাণী স্থলে বসবাস করে তাদেরকে স্থলচর প্রাণী বলে। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, এতক্ষণ পর্যন্ত আমরা আল হাবীব তাহফিজুল কোরআন মাদ্রাসা মিলনায়তন থেকে একটি শিক্ষামূলক ভিডিও শুনলাম, যে ভিডিওতে নুরানির তৃতীয় শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য উপযুক্ত বই নুরানি পরিবেশ পরিচিতি বিজ্ঞান, এই বইয়ের চব্বিশ এবং পঁচিশ নং পৃষ্ঠার আলোকে কিছু আলোচনা করা হয়েছে। এখানে প্রাণী জগৎ নিয়ে আলোচনা করা হয়েছে। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। বিভিন্ন শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন সেই প্রত্যাশা করছি। আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে জানাবেন।
আপনাদের সুন্দর সুন্দর মতামত আমাদের আগামীর পথ চলার সহায়ক হবে। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমাদের মাদ্রাসায় আপনার সন্তানকে ভর্তি করালে হিফজের পাশাপাশি বাধ্যতামূলকভাবে জেনারেল বিষয়ে তৃতীয় শ্রেণী পর্যন্ত পড়তে পারবে। আপনাদের সবাই রয়েছি আমি হাবিবুল্লাহ আল কাসেম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু।